গতকাল রাতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা তিনজন ভুয়া পুলিশকে আটক করতে সক্ষম হই। তারা আমাদের জামালপুর পৌরসভার মধ্যে সেতুলি হোটেল অবস্থান করছে। আমরা অভিযান পরিচালনাকালে তাদের নিকট থেকে পুলিশের লোগো সমৃদ্ধ কোটি, পুলিশের লোগো সমৃদ্ধ চাবির রিং, তারপরে পুলিশ মোবাইল, তাদের নিকট থেকে তিনটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হই, যেগুলো দাম একটার দাম হচ্ছে তিন লক্ষ টাকা আর দুইটার দাম হচ্ছে দেড় লক্ষ দেড় লক্ষ টাকা। এই এই মোবাইলগুলো তাদের জীবন আচরণের সাথে সঙ্গতিপূর্ণ নয়। এছাড়া আমরা তাদের নিকট থেকে আমরা জানতে পেরেছি যে তারা দীর্ঘদিন যাবৎ এই জামালপুরের হোটেলগুলোতে তারা অবস্থান করে, দশ পনেরো দিন করে তারা এখানে অবস্থান করে, তারা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড সম্পন্ন করে আবার তারা অন্যত্র চলে যায়। তাদের পেশাই হচ্ছে, মূল পেশাই হচ্ছে প্রতারণা করা, মানুষের সাথে বিভিন্নভাবে প্রতারিত করে অর্থ আদায় করা। আমরা যেহেতু তাদের অপরাধের যথেষ্ট তথ্য পেয়েছি, অপরাধের সাথে সম্পৃক্ত তথ্য পেয়েছি, আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আমরা তাদের বিরুদ্ধে মামলা নিচ্ছি, আমরা তাদেরকে বিজ্ঞ আদালতে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।